নজর রাখবো পরবর্তী সংবাদে। Vote আসলে নানান রকমের প্রতিশ্রুতি, কিন্তু Vote পেরালেই সবই বিষপাও জলের তলায়, এমনটাই অভিযোগ আক্ষেপ উঠে আসছে সাব্রুম থেকে। কারণ Vote আসলে বিভিন্ন রকমের প্রতিশ্রুতি তারা পেয়েছেন এলাকার গিরিবাসীরা, Vote ফোরালে কারোর টিকির নাগাল পাওয়া যায় না। প্রশাসনের হস্তক্ষেপের প্রার্থনা অসহায় দরিদ্র জনজাতি পরিবারের। কেন? কারণ একাধিক সমস্যা রয়েছে। ছবিতে দেখতে পাচ্ছেন সামান্য জল থেকে শুরু করে ঘর সবকিছুতেই দেখা যাচ্ছে যে দুর্বিষহ অবস্থা। জল আনতে গেলে পার হতে হচ্ছে লাইন, মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার অতিক্রম করতে হচ্ছে, কিন্তু মিলছে না সঠিক পরিমাণে জল। তীব্র গরম, খরা মরশুমে যদি জল না পাওয়া যায় তাহলে কিভাবে থাকবেন? অন্যদিকে দেখা যাচ্ছে যে শৌচালয় থেকে শুরু করে প্রধানমন্ত্রীর আবাস যোজনা ঘর থেকে শুরু করে সব জায়গাতেই এক প্রকার কোনো কিছুই পাওয়া যাচ্ছে না সঠিকভাবে, বঞ্চিত রয়েছেন গিরিবাসীরা। এমনই বেশ কিছু অভিযোগ উঠে এসেছে সাব্রুম থেকে। সাব্রুমে কি অভিযোগ সাব্রুম থেকে উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে শুনুন।
মেয়ে হয়েছে 7 জন, ছেলে না।
হুম। তো সংসার চলেনি?
চলে চলে না, চলে না এরকম আর কি চলে, কিরকম আরো এরকম দেখছে, চলে না।
কষ্ট কষ্ট লাগে রে, কষ্ট করে কষ্ট কষ্ট লাগে। ওই
এই যে বর্ষা, বর্ষা সামনে সামনে তো বর্ষার দিন, বর্ষা বৃষ্টি টিষ্টি পড়েনি?
হ্যাঁ, পড়ে নাই, না পড়লে ওই এরকমই দেখছে।
পড়লে থাকতে পড়লে থাকতে কি করবো?
সংশ্লিষ্টের অভিযোগ আপনারা শুনলেন। বর্ষার জল মাথায় পড়লেও ওভাবেই চলতে হচ্ছে, এভাবেই থাকতে হচ্ছে রূপাইছড়ি আরডি ব্লকের অধীনে উপজাতি অধ্যুষিত পরিবারটিকে। শুধু একটি পরিবার নয়, একাধিক পরিবার রয়েছে। মাগরুম এডিসি ভিলেজ বলে যে গ্রামটি পরিচিত, সেই ভিলেজের বেশ কিছু জায়গায় না জুটেছে ঘর, না জুটেছে শৌচালয়, একই সঙ্গে পানীয় জলেরও রয়েছে নানান রকমের সমস্যা। তাই সব মিলিয়ে প্রশাসন যাতে নজর দেয় এই গ্রামটির দিকে, মাগরুম এডিসি ভিলেজের দিকে, সেদিকেই দাবি উঠে আসছে সংশ্লিষ্ট পরিবারগুলির। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।